কি কি দেখাচ্ছি দাদা এটা? 300 বছর আগে স্বপ্নাদেশে চণ্ডীপুকুর থেকে পাওয়া মা চণ্ডীর অষ্টধাতুর পুজোর ঘট চণ্ডীবাড়ির পুকুর ঘরে নিত্যদিন পুজো করা হয়।
300
সাধনের জন্য রইল সাদর আমন্ত্রণ। তো চলো দেখা যাক নাকি,
যাওয়া হবে, চলো
চলো দাদা। এইটা এর ভিতরেই তো?
হ্যাঁ, উপরে চলে যান, ভিতরে।
ঠিক আছে দাদা। ওপরে বললো না? উপরে আছে না?
চলো, আমরা এখন চণ্ডীবাড়ি যাচ্ছি। একটা অ্যানসিয়েন্ট টেম্পল টাইপের ব্যাপার আছে, ফিলিং আসছে।
উপরে।
তিনতলা, বাপরে বাপ, অনেক পুরনো তো মনে হচ্ছে, তাই না?
ও বাবা, এইরকম সিঁড়ি
300 বছর, ও আচ্ছা।
ভাই, সিঁড়িটা কিন্তু সেই
সিঁড়িটা মডিফাইড, কিন্তু পুরোনো এটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ হতে পারে 300 বছর। কোন দিকে? এই তো, ও মাই গড, লাইনে দাঁড়া,
লাইন আছে না? আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটা ছোট।
সামনে থেকে দেখা যায় না নাকি? ও আচ্ছা আচ্ছা, দেখতে পেয়েছো?
এই হলো সেই 300 বছর পূজার ঘট। তো চলো যাওয়া যাক নাকি, দর্শন করে নাও। ওই তো 300 বছরের ঘট।
আচ্ছা, ওটা শুধু ঘর ছিল নাকি একটা?
হুম।